আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আমি রান্না করেছি দেশি মুরগি। তো আজকে আমি দেশি মুরগি রান্না করে দেখাবো। তো আমি যেভাবে দেশি মুরগিটা রান্না করে থাকি তো সেভাবেই রান্না করে দেখাচ্ছি। তো চলুন দেখে নেই। তো এই যে এখানে আমি দেশি মুরগিটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এটা আমার এই যে একটা মুরগি, দেশি মুরগি। তো দেখেন এটা পেটে ডিম হয়ে গেছে। তো এখন আমি এটাকে দু একটু লোম রয়ে গেছে, তো আমি এটাকে এক পাশে রেখে দিব। তো এখন আমি এটা সরিষার তেল দিয়ে রান্না করে নিব। তো আমি সরিষার তেল দিয়ে দিলাম। তো পেঁয়াজের পরিমাণটা আপনারা যতটুকু নেবেন, বেশি বাড়িয়ে দিলে এটা মিষ্টি হয়ে যায় আর কম দিলে এটা ঠিক মতন হয়। তো আমি এটাকে এই পেঁয়াজটার পরিমাণ মোটামুটি রেখেছি, বেশিও দিইনি কমও দিইনি। তো এখন আমি পেঁয়াজটা বাদামি করে ভেজে নিয়েছি। তো এর মধ্যে এখন বাকি মশলাগুলো আমি দিয়ে দিব। এখানে আদা, জিরা, রসুন বাটা একসাথে আছে, তো আমি এই বাটাটা দিয়ে দিলাম। তো এর মধ্যে আবার মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। তো হলুদের গুঁড়ো দিয়েছি এবং পরিমাণ মতো লবণ দিয়েছি। তারপরে আমি এখানের মধ্যে এই যে এটা এলাচ থেতলো করে নিয়েছি, লবঙ্গ, তারপরে এলাচ, লবঙ্গ, দারচিনি এগুলো একসাথে দিয়ে দিয়েছি। তো এখন একটু পানি দিয়ে তারপরে মশলাটাকে সুন্দর করে কষাচ্ছি, কারণ হচ্ছে পানি যদি না দিই তাহলে মশলাটা পুড়ে যেতে পারে, এতে করে যে রান্নার টেস্টটা নষ্ট হয়ে যেতে পারে। তো এখন আমি মশলাটা সুন্দর করে কষাচ্ছি। তো মশলাটা এখন কষানো হয়ে গেছে। তো এর মধ্যে আমি এখন মুরগির মাংসটা দিয়ে দিব। তো মুরগির মাংসটা দিয়ে তারপরে মাংসটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। তো এর মধ্যে একটুখানি পানি দিয়ে দিব। তারপর পানি দিয়ে কষানোর পরে এই মাংসটা আমি যতটুকু ঝোল রাখতে চাই সেই অনুযায়ী পানিটা দিয়ে দিব এর মধ্যে। তো মাংসের মধ্যে আমি যথেষ্ট পরিমাণ পানি দিয়েছি, কারণ মাংসটা সিদ্ধ না হলে ভালো লাগবে না। তো ফিরে আসছি রান্না হওয়ার পর।
তো চলে আসলাম, মাংসটা রান্না হয়ে গেছে। তো রান্না করার পর দেখতে এরকম হয়েছে। তো দেখতে পাচ্ছেন মাংসটা দেখতে অনেকটা লোভনীয় মতন হয়েছে। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।